তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন আপডেট নিয়ে আসছি। তো আজ নারী শক্তি সাউন্ড কোথায় ভাড়া যাচ্ছে আর ডন সাউন্ড মেমারি, তো কোথায় কী ভাড়া যাচ্ছে দেখো ভিডিওটি। আর আজকে রঙ্কিনীতে বাপি সাউন্ড আর বেঙ্গল কিং সাউন্ডের একটা বিরাট কম্পিটিশন হলো। চলো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা একসঙ্গে সব ভিডিও আছে, দেখে নিও। আজকে যেটা বাপি সাউন্ডের সঙ্গে বেঙ্গল কিং একটা কম্পিটিশন হলো আর নারী শক্তি মাল বাঁধা হচ্ছে। এবং চলো ভিডিওটি দেখতে থাকো, কখন কি কম্পিটিশান সব ভিডিওর মধ্যে বলা আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি।
দেখছেন নারী শক্তি সাউন্ড বেরোচ্ছে। ছোট্টুদা ছোট্টুদা এখন মাল বাঁধছে। কোথায় যাচ্ছে? শেখ আরামবাগ, শেখপুর, শেখপুর।
হুগলি, হুগলি শেখপুর।
সবাই চলে যাবেন, যা দেখেন কম্পিটিশান আছে দেখতে।
আর কথা সঙ্গে দিয়ে দেবো।
আমাদের ভগিদা
ডন সাউন্ডে 30 আজকে ভাড়া যাচ্ছে আরামবাগ। কালকে কম্পিটিশান আছে, জোর কম্পিটিশান। আরও 30 আছে, সকাল থেকে কম্পিটিশান আছে জোর। ডন সাউন্ড সিমলা, ডন সাউন্ডের 30 আজকে আরামবাগ ভাড়া যাচ্ছে, কালকে কম্পিটিশান আছে। কারণ হয়তো রবার্টগুলো আছে, রবার্টগুলো দাও বক্সের নিচে, ওদের পড়ে আছে পায়ের গোড়ায়। সন্ধ্যাবেলায়
হ্যাঁ, সকাল 7টা থেকে।
চেনটা পরে রসা দিয়ে বেঁধে দাও ভালো করে।
হ্যাঁ, রসাদি বানতে হবে না।
দেখছেন নারী শক্তি সাউন্ড, এখানে বাঁধার কাজ চলছে। তো জায়গাটা হচ্ছে আরামবাগ শ্বেতপুকুর পুর। দেখছেন ছোটদা হয়তো পিছনে আছে। সবাই কালকে সবাই চলে আসবেন, কম্পিটিশান আছে। আরামবাগ থেকে 10 মিনিট আসতে লাগবে। শ্বেতপূর্ব নাম বলবেন, চলে আস জায়গাটা। কাল ভোর সকালে 10টার সময় কম্পিটিশান আছে, জলযাত্রী আনতে যাবে। আরও সেট ঢুকবে, সেট হচ্ছে তিনটে সেটের নাম জানতে পারলাম, মা ছেলে খালি, তারপর কি সেট এসেছে আমি বলতে পারছি না। নিউ ডিজাইন নারী শক্তি সাউন্ডের লুকটা দেখতে পাচ্ছেন পিছনে। আরামবাগ শ্বেতপুর কাল জলযাত্রী উপলক্ষে মাল বাঁধা চলছে, যে দেখতেই পাচ্ছেন। আর যারা যারা এখানে আসার ইচ্ছুক, আরামবাগ থেকে 10 কিলোমিটার রাস্তা, তা শ্বেতপুর বলবেন, চলে আসবেন। আর ফুল কম্পিটিশান আছে কালকে, 5টা সেট ঢুকছে।